বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে ইংল্যান্ডকে হারিয়ে ফাইনালে ভারত। সবার মুখে বিজয়ের উল্লাস। একে একে ভারতীয় ক্রিকেটাররা ড্রেসিং রুমে ঢুকছেন। হঠাৎ ড্রেসিং রুমের বাইরে একটি চেয়ারে বসে পড়লেন অধিনায়ক রোহিত শর্মা। তার চোখে তখন পানি। বাঁ হাত তুলে চোখ ঢাকলেন। কয়েক সেকেন্ড পর হাত নামালেন, তাকিয়ে থাকলেন সামনের দিকে। দেখে বোঝা যাচ্ছিল ফাইনালে উঠে, বিশেষ করে ইংল্যান্ডের বিপক্ষে প্রতিশোধ তুলে ফাইনালে উঠে কতটা আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন তিনি। অধিনায়ক হিসেবে 226 দিন পর ভারতকে আরও একটি ফাইনালে তুললেন রোহিত শর্মা। কিছুক্ষণ পরে বিরাট কোহলি ড্রেসিং রুম থেকে বেরিয়ে রোহিতের সামনে দাঁড়ালেন। তার গায়ে হাত রেখে কথা বললেন, হাসানোর চেষ্টা করলেন। শেষ পর্যন্ত হাসি দেখা গেল রোহিতের মুখেও। রোহিত শর্মা এই ম্যাচেও অর্ধশতক রান করেছিলেন, কিন্তু আরও একবার ব্যর্থ হয়েছেন বিরাট কোহলি। চলতি প্রতিযোগিতায় এখনও কোনো তার ব্যাটে রান নেই, তাতে অবশ্য বেশি চিন্তা করছেন না রোহিত শর্মা। ফাইনালেও বিরাট ওপেন করবেন বলে জানিয়ে দিয়েছিলেন তিনি। বন্ধুরা, ক্রিকেটের সব খবরাখবর পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।